Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা পার্লারের মতো সুন্দর করে ঘরে বসেই চুল স্ট্রেট করে নিতে পারবে কোথাও বেরোনোর আগে। তো দেখো, সবার ফার্স্টে আমি কিন্তু চুলটাকে ভালো করে শ্যাম্পু করে এসেছি মাথায়। তো ভালো করে চুলটাকে দেখো শুকনো করে নিচ্ছি, ড্রাই করে নিচ্ছি। তো এইভাবে তোমরা কিন্তু স্ট্রেট করার আগে সুন্দর করে শ্যাম্পু করে নেবে। তো দেখো আমার চুলটাকে শুকনো হয়ে গেছে, কতটা ফিজি hair দেখতে পাচ্ছ আমার, কতটা কার্লি। তো ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। তারপর আমি ভালো করে একটু চুলটাকে আমি আঁচড়ে নিচ্ছি। দেখো সুন্দর করে এরকম ছোটো দাঁতের ব্রাশ দিয়ে তোমরা চিরুনি দিয়ে তোমরা ভালো করে চুলটাকে আঁচড়ে নেবে। তো আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি। তারপরে ভালো করে সেট করে নিয়ে এক সাইডে আমি চুলটা ক্লিপ দিয়ে পাট করে বেঁধে নিচ্ছি। দেখো তারপরে আমি অন্য সাইডের চুলটাকে ওরকম ভালো করে আমি আঁচড়ে নিচ্ছি, নিয়ে আমি একটু hair সিরাম ইউজ করে নিচ্ছি। দেখো তো লিভনের hair সিরাম আমি নিয়েছি। তো সিরামটা দিয়ে ভালো করে আমি ফুল হেয়ারে মাসাজ করে নিচ্ছি। দেখো ভালো করে মাসাজ করা হয়ে গেলে আবার আমি একটু কম করে নিচ্ছি। কম করা হয়ে গেলে দেখতে পাচ্ছি এখানে আমি স্ট্রেটনার নিয়েছি, আগারোর 3 in 1 haaairsttretnar। তো এখানে ক্রিম্পিং করা যাবে, স্ট্রেটনার করা যাবে আর কার্লার করা যাবে, তিনটে কাজ করা যাবে। তো এখানে সুইচ অন অফের জায়গা আছে, তো সেটা আমি অন করে দিলাম। দেখো এটা এখন গরম হচ্ছে। তো এই দেখো অন অফের জায়গা, তো লাল লাইট জ্বলছে। তো এটা আমি অন করতে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে দেখো গরম হয়ে যাচ্ছে, অনেকটা গরম হয়ে গেছে। তো এবার আমি আমার চুলটাকে একটু পার্ট করে নিচ্ছি। দেখো ছোট ছোট এরকম সেকশন করে নেবে তোমরা, আর এই বাকি চুলটাকে ভালো করে ক্লিপ দিয়ে ব্যান্ড করে নেবে। তো এই অল্প করে একটু চুল নিয়েছি, নিয়ে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছি। নিয়ে তারপরে আবার hair সিরাম অ্যাপ্লাই করছি, ভালো করে মাসাজ করে নিচ্ছি ওই অল্প চুলটাতে। তারপরে আবার একটু আঁচড়ে নিচ্ছি, নিয়ে স্ট্রেটনারটা দিয়ে ভালো করে দেখো গোড়া দিয়ে নিচ পর্যন্ত সুন্দর করে স্ট্রেট করে নিচ্ছি। সুইচটা অন রাখার সময় তিনবার এরকম আমি টেনে নিচ্ছি, তিনবার করে। দেখো তিনবার করে টেনে নিচ্ছি। তারপরে আমি সুইচটা অফ করে দিয়েছি, দিয়ে যে বাদ বাকি যে গরমটা স্ট্রেটনারে ছিল সেটা কিন্তু দিয়ে আবার আমি ভালো করে করে নিচ্ছি। দেখো তারপরে আবার ভালো করে একটু আঁচড়ে নিলাম। এবার চুলটাকে পাট করে অন্য সাইডে আমি ক্লিপ দিয়ে লাগিয়ে নিলাম। বাদ বাকি চুলগুলো আমি এইভাবেই আবার অল্প অল্প করে সেকশন করে করে আমি নিয়ে করে নিচ্ছি। খুব কম চুল নিলে ভালো স্ট্রেট হবে। দেখো, যাদের আমার মতো এরকম ফ্রিজি hair তাদের এরকম খুব ধৈর্য সহকারে করলে খুব সুন্দর করে হবে। আমি খুব তাড়াতাড়ি করেছি। তো আবার আমি সুইচটাকে অন করে একটু গরম করে নিয়ে দেখো আবারও আমি স্ট্রেনার করে নিচ্ছি। সুইচ অন রেখে 3-4 বার এরকম আমি টেনে নিলাম, নিয়ে সুইচটাকে আমি অফ করে দিলাম। তারপরে আবার কোম দিয়ে আঁচড়ে নিচ্ছি, নিয়ে স্ট্রেনারে যে গরমটা আছে সেটা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণের জন্য টেনে টেনে নিচ্ছি। দেখো, এইভাবে পাট পাট করে নিয়ে সেকশন করে চুল নিয়ে নিয়ে অল্প অল্প চুল নিয়ে আমি পুরো চুলটা এরকমভাবে স্ট্রেটনার করে নিচ্ছি। দেখো, সিরামটা কিন্তু একটু বেশি করেই তোমরা অ্যাপ্লাই করবে। আমার সিরামটা শেষ হয়ে গেছে বলে অল্পই পড়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা খুব ধৈর্য সহকারে স্ট্রেনারটা করে নেবে খুব আস্তে আস্তে, না হলে ছাঁকা টাকা লেগে যাবে। আমার ঘাড়ে অনেকবারই ছাঁকা লেগে গেছে, কপালে। তো এই দেখো সুন্দর করে এ হয়েছে। এবার এটা আমি অন্য সাইডে পাট করে করে দিয়ে দিচ্ছি। তোমরা যে লম্বা ক্লিপগুলো পাওয়া যায় সেটা তোমরা মানে লাগাতে পারো, সেটা ভালো হয়। আমার লম্বা ক্লিপটা নেই বলে আমি নর্মাল ক্লিপগুলো দিয়ে মানে আটকে রাখছি। তো এবার আমি সামনের চুলটা করব। দেখো, খুব সাবধানে, শাঁখা কিন্তু লেগে যায় কপালে, অনেকবারই আমার লেগে গেছে।
সুইচটা অন রেখে 3 থেকে 4 বার টেনে নেবে, তারপরে সুইচটা অফ করে দেবে, দিয়ে তারপরে একটু কম করে নেবে চুলে, তারপরে আবার করে চুলের মানে সেকশানের ওপর ভালো করে পাট করে করে টানবে, দেখবে খুব সুন্দর হবে। তো এইভাবে আমি পুরো চুলটাকে করে নিলাম।
যদি তোমরা কোথাও ওকেশনে বেরোও তাহলে তোমরা hair সেটিং স্প্রে ব্যবহার করে নিতে পারো, চুলটা আরও বেশি সেট থাকবে, ভালো লাগবে।
খুব অল্প অল্প করে চুল নিয়ে আঁচড়ে নিয়ে ছোট দাঁতের ব্রাশ দিয়ে, ব্রাশের চিরুনি দিয়ে আঁচড়ে নিয়ে তারপরে সিরাম অ্যাপ্লাই করে তারপর সুন্দর করে এরকম করবে। আমার সিরামটা একটু শেষ হয়ে গেছে বলে খুব একটু ভালো হচ্ছে না। আর লাস্ট যে এই ঘাড়ের পাশের চুলটা খুব সাবধানে করতে হবে, কারণ খুব ছ্যাঁকা লেগে যায় ঘাড়ে। দেখো আমার অনেকবারই কিন্তু ছ্যাঁকা লেগে গেছে, আর গরমে এদিকে আমি খুবই ঘেমে যাচ্ছি। তো সুন্দর করে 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 নিচ্ছি, এইভাবে করে নেবে। তোমরা যে কোনো কোম্পানির hair স্ট্রেটনার দিয়ে করে নিতে পারো। শুধু সেকশানের চুলগুলো অল্প অল্প করে নিয়ে করবে, সেট করে দেখবে খুব সুন্দর হবে। তো hair সিরামটা একটু ভালো করে ভালো করে ম্যাসাজ করে নেবে চুলে, তবে দেখবে ভালো হবে। তো দেখো এক পাটের চুল আমি মানে স্ট্রেট করা হয়ে গেছে, তো আমি ভালো করে আঁচড়ে নিচ্ছি দেখো। আর এ পাশের চুলেরটা তফাৎ দেখো দুই সাইডের চুলের। তো সিরামটা একটু বেশি করে দিলে হয়তো আরও সুন্দর হতো, কিন্তু সিরামটা আমার একদমই শেষ হয়ে গেছে, তো সেই জন্য চলো আমি অন্য পারের চুলটা করে নিই অফ ক্যামেরায়। তো করে নিয়েছি দেখো। তো দুই সাইডের চুল আমার স্ট্রেট হয়ে গেছে। কোথাও যাওয়ার আগে এইভাবে তোমরা করে নিতে পারো, যাদের ফ্রিজি hair, কার্লি hair, আমার মতো এরকম বাজে hair. তো সুন্দর করে এরকম করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর তোমরা অবশ্যই ট্রাই করো। Tata, bye.